হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও বেশ ভালো আছি। আর এত খুশির আজকে একটা খবর নিয়ে এসেছি যে তোমাদেরকে তো খুশি হতেই হবে, কারণ আমি ভীষণ খুশি। হ্যাঁ, হতে পারে খবরটা অনেক বাসি হয়ে গেছে, কিন্তু না, শোনার পর মনে হবে এতটুকু বাসি হয়নি। বুঝতেই পেরেছো তোমরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো বা আমার পেছনে পোস্টার দেখে বুঝতে পারছো আমি কাদের নিয়ে কথা বলতে এসেছি। একদম আমাদের সকলের অনেক প্রিয় এবং চিরপরিচিত পপি কিচেন। তো পপির ঘরে এসেছে একটা নান্না মুন্নার সদস্য, নতুন সদস্য এসেছে পপির ঘরে। আমরা জানতাম পপি প্রেগনেন্ট এবং পপির ঘরে কিন্তু এসে গেছে সেই অতিথি। কিন্তু তোমরা কি জানো যে ছেলে নাকি মেয়ে? কে এসেছে পপির ঘরে? লক্ষী এসেছে না নারায়ণ? কে এসেছে তোমরা নিশ্চয়ই জানো না, বা হয়তো কেউ কেউ জানো। যারা জানো তারা তো অনেক খুশি হয়ে গেছো এমনিতেই, আর যারা জানো না তাদেরকে আজকে আমি খুশি করে দেবো। যখন জানবে যে পপির কোল আলো করে কে এসেছে, তখন তো তোমাদের আনন্দের ঠিকানাই থাকবে না। তো আমরা অনেক দিন ধরে পপিকে দেখছি, পপির রান্না দেখতে আমরা প্রত্যেকে অনেক বেশি ভালোবাসি। অনেক পরিশ্রম করে কিন্তু পপি আজকে এই জায়গাটায় এসেছে। পপির আগেও একটি ছেলে সন্তান আছে, মানে পুত্র সন্তান আছে আমরা জানি, কিন্তু নেক্সট টাইম ও ট্রাই নিয়েছিল। কেন কেন ট্রাই নিয়েছিল বন্ধুরা? হতে পারে ও চেয়েছিল যে ওর ঘরে একটি কন্যা সন্তান আসুক বা ওর ঘরে একটি লক্ষী আসুক। আর সত্যি কথা বলতে ভগবান বোধহয় ওর মনের কথা শুনে নিয়েছে। তো পুরো পরিবারকে খুশি করে দিয়ে সত্যি সত্যি কিন্তু পপির কোল আলো করে পপিদের পরিবারে চলে এসেছে মা লক্ষী। মা লক্ষ্মীর আবির্ভাব ঘটে গেছে পপিস কিচেন পরিবারে। আর তার জন্য ইউটিউব পরিবারের আমরাও কিন্তু অনেক বেশি খুশি। কি বন্ধুরা, তোমরা খুশি তো? পপির ঘরে যে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছে, মা লক্ষী এসেছে পপির ঘরে, পপির কোল আলো করে যে পপির কন্যা সন্তান জন্ম নিয়েছে, আমার মনে হয় তোমরা অনেক খুশি হয়েছে। যতটা খুশি কিনা আমি হয়েছি, তার থেকে বোধহয় অনেক বেশি খুশি হয়েছে তোমরা। না, আমিও অনেক বেশি খুশি হয়েছি। তো এই খবরটা দিতে হয়তো একটু দেরি হয়ে গেল, কিন্তু এত ভালো খবর পেয়ে তোমাদের কার কার কতটা ভালো লাগলো আর কারা আগে থেকে জানতে আর কারা এখন জানলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর হ্যাঁ, পপির জন্য এবং পপির পরিবারের জন্য রইল অনেক শুভকামনা এবং বাচ্চাটার জন্য রইল আমাদের প্রাণ ভরা আশীর্বাদ। ভগবান ওকে একজন ভালো মানুষ তৈরি করুক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর হ্যাঁ, ভালো লাগলে শেয়ারও করে দিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।